হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাউ শাকের মাচাটিতে ক্যামেরাটা ধরেছি। ভিউয়ার্স, আজকে ছাদ বাগান থেকে কিছু লাউ শাক কেটে নেওয়া হবে। তো মাশাল্লাহ পাতার গ্রোথ দেখলে মোটামুটি বুঝবেন গাছটি কতটা সতেজ আছে, যদিও চারতলার উপরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ছোট ছোট কিছু লাউ এসেছে আর পাশাপাশি শাকের পরিমাণও মাশাআল্লাহ যথেষ্ট ভালো। তো ইচ্ছা আছে আজকে শাক রান্না করে খাবো, তো সেজন্য আমার আম্মু ছাদ বাগান থেকে এই মাচাটি থেকে মূলত ছোট ছোট যেই কুড়িগুলো ছেড়েছে সেই কুড়িগুলো বাকি অংশগুলো কেটে নেওয়ার চেষ্টা করছে। আম্মু যখন শাক পাড়ে তখন আমি একটা বিষয় খুব খেয়াল করি, আম্মু এলোমেলোভাবে শাক কেটে নেয় না। খেয়াল করে প্রত্যেকটি আগার মধ্য থেকে যদি সেখানে আরও ছোট ছোট ডেমি ছাড়ে, এটাকে আমরা কুড়ি বা ডেমি বলি, তো সেক্ষেত্রে ওই ডেমি অংশটুকুকে রেখে বাকি অংশটুকু আম্মু কেটে নেয়। তো এটা আমি পুঁই শাকের ক্ষেত্রেও খেয়াল করি, আবার লাউ শাক পাড়ার সময়ও আমি খেয়াল করলাম আম্মু একই বিষয়গুলো খেয়াল করছে। এতে নাকি গাছের গ্রোথ ভালো হয়, যেহেতু নতুন করে ডেমে ছাড়ে সেটা বাড়তে খুব সহজ হয়, আর সেজন্য পুরনো কিছু ডাল আম্মু কেটে নেয়। তো ডগাগুলো কাটার সময় আম্মু যেমন কৌশল ব্যবহার করছে, আর পাশাপাশি চেষ্টা করছে যেন কোনো পাতা না ছিঁড়ে যায় মাচার উপর থেকে নিয়ে আসতে, কারণ এখানকার যে নিজস্ব রগের মতো যে সুতাগুলো থাকে তো সেগুলো খুব সুন্দর করে ধরে পেঁচিয়ে থাকে। তো আমার আম্মু ধাপে ধাপে আসলে প্রত্যেকটি পাতা মূলত কেটে নিচ্ছে আর আগা কাটার চেষ্টা করছি, তবে অবশ্যই নতুন কুড়িগুলোকে রেখে রেখে। এছাড়াও দেখলাম লাউ পাতাগুলো এত বড় বড় হয়েছে, বিশেষ করে যে লাউ পাতাগুলো মোটামুটি একটু পুরনো হয়েছে, কচি আছে তবে একটু পুরনো হয়েছে, সেই পাতাগুলোকে আম্মু কেটে নিচ্ছে আলাদাভাবে, ওগুলো আসলে অনেক বড় হয়েছিল। ভিউয়ার্স, ছাদ বাগান থেকে যখন আমরা কোনো শাক রান্না করে খাই এত টেস্ট হয়। আসলে কেনা যে শাক সেটাতে তো ইউরিয়া সার থেকে ধরে সব ধরনের সারই পড়ে, তবে আমাদের ছাদ বাগানে আমরা যা কিছু চাষ করছি, বিশেষ করে আমি সবজির কথা বলছি, তো সব কিছুতেই আমরা চেষ্টা করছি একটা ন্যাচারাল ব্যাপার রাখতে। সেটা হচ্ছে আমাদের ঘরে বানানো যে জৈব সার বা রোদে শুকিয়ে যে ময়লাগুলোকে আমরা গাছের গোড়াতে বা গোড়া থেকে একটু দূরে প্রয়োগ করি, তো এই সারের কারণে আমাদের গাছগুলো কিন্তু পরিপক্ক হওয়ার যথেষ্ট সময় পায়, খুব দ্রুত যে বেড়ে যায় তা কিন্তু না। যে কারণে ছাদ বাগান থেকে মোটামুটি যখনই কোনো শস্য আমরা পারি সেটা রান্না করার পর একটা আলাদা স্মেল আসে, যেটা খুবই ভালো লাগে। পাশাপাশি খাবারটা এত সফট হয় বলার বাহিরে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এতগুলো করে শাক পাড়তে চাইলে অবশ্যই সবাই বাগান রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।